আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি কিছু সুইস লোন, তাই না মমতাজ?
হুম।
এই সকল ড্রেস কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি। আমাদের সেলাই কোয়ালিটি কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড। এটা হচ্ছে লেস ওয়ার্ক করা, মমতাজ এটা খুলে দাও। লেস ওয়ার্ক করা ড্রেস খুব সুন্দর। এই ড্রেসটা তো অসাধারণ, এটা এখন আর নাই মনে হয় এত, তারপরেও আপুরা অনেক পছন্দ করেন। আমি অল্প কিছু আবার এনেছি, দেখতে পারেন। এই যে এই কাছে এনে দেখো, এটা দেখো কত সুন্দর একটা লেস করে দেওয়া হয়েছে। আর আমাদের সেলাই কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড। এটা আবার ফেব্রিক্সও অনেক সুন্দর। আর এটা হচ্ছে নেক পোর্শনেও আপনার ভি নেক দিয়ে সুন্দর করে আপনার ই করা হয়েছে, গলাটা করা হয়েছে। আর এটা হচ্ছে ফুল স্লিভ হবে, এটা এখানে ডিজাইন করে দেওয়া হয়েছে। আর এটার সাথে এই সুন্দর একটা প্যান্ট সালোয়ার পেয়ে যাবেন আপনারা, সলিড প্যান্ট সালোয়ার। আর আমাদের প্যান্ট সালোয়ারগুলোও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা আমি আপনাকে কি বলবো, আমাদের যারা যে আপুরা নেয় তারা জানে যে এই সালোয়ারগুলো কতটা কমফোর্ট। আর সালোয়ার যদি কমফোর্ট না হয়, আসলে আমরা মহিলারা কিন্তু এই ড্রেসগুলো পরে শান্তি পাই না, কারণ দিন শেষে আমাদের কিন্তু কাজ করতেই হবে ঘরের। আর এইটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা আপনারা পেয়ে যাবেন, নামাজি দোপাট্টা। এটা হচ্ছে আমাদের পেজের বলেন আর ইউটিউব চ্যানেলের বলেন খুব ডিমান্ডের একটা ড্রেস। এই ড্রেসটা আমি প্রচুর সেল করেছি, আবারও কিছু নিয়ে আসলাম আপনাদের জন্য। তাই আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করবেন। যারা ইনবক্স করতে পারেন না তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং মেসেজ করেও অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা কিন্তু একটা মিষ্টি কালার, খুব সুন্দর মিষ্টি অরেঞ্জ যেটাকে বলে সেই কালারটা। আর এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে দোপাট্টা। একই ধরনের কাজ। এটা হচ্ছে মালহার ডিজিটাল প্রিন্টের মধ্যে, আগেরটাও দেখাইছি এটাও দেখাইলাম। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে, মাত্র আঠারোশো টাকা করে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যেতেছেন। সারা বাংলাদেশ থেকে আপনারা আমাদের এই ড্রেসটা নিতে পারবেন মাত্র তিনশো টাকা বিকাশ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। আর এইটা হচ্ছে গোধূলি কটন। এটা এত সুন্দর, এত সোবার একটা কালার এবং সুন্দর একটা ড্রেস। এটার কালার কম্বিনেশন এবং অল ওভার কট পাইপিং দিয়ে তৈরি করা হয়েছে এই ড্রেসটা। এটা হচ্ছে দামান অংশ, ড্রেসের দামান অংশটাও অসাধারণ এবং বডির অংশটাও খুবই সুন্দর, নেক পোর্শনটাও অসাধারণ। আর এটার সালোয়ারটা তো আরো সুন্দর, একটা খুব সুন্দর একটা লাইট ওয়েট কালার। যে ড্রেসগুলা পরলে আপনারা সাধারণত যে কোনো ছোটখাটো একটা অনুষ্ঠানে আপনারা অ্যাটেন্ড করতে পারবেন। আর যদি আপনারা কেউ গিফট করতে চান কাউরে, সেটাও করতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। আমি বিভিন্ন প্রাইজের দেখাচ্ছি, আপুরা যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করবেন। এটা হচ্ছে আমাদের ভিডিওর লাস্ট একটা ড্রেস, খুবই সুন্দর ম্যাজেন্টা কালারের একটা। এটা হচ্ছে ছয় ষাট কলি দেওয়া যে ড্রেসটা বলে, আমরা আগে এটা অনেক পরতাম, অল ওভার কট পাইপিং, খুব সুন্দর জাম কালারের মধ্যে এই ড্রেসটা, সাথে হচ্ছে হালকা শ্যাওলা কালার বা হলুদের টাচ আছে। আর এটা হচ্ছে নামাজি দোপাট্টা, খুবই সুন্দর। এই ধরনের ড্রেস পেতে হলে আমাদের ত্রিকন্যার সাথে থাকতে হবে। ত্রিকন্যার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সাথে থাকবেন। আমাদের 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 আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।